কে বলে রে জিয়া নাই, এক জিয়া লোকান্তরে, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে। ধন্যবাদ।
জাজিরার ফোর লাইনের কথা বলে, ফোর লাইনের রাস্তার কথা বলে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে নিয়ে গেছে। তারপরে আপনাদের I wash করার জন্য নামে মাত্র টু লাইনের একটা ফর্মুলা দিয়ে গেছে, তাও অসম্পূর্ণ করে দিয়ে গেছে। সেইটা এই সরকার সর্বোচ্চ চেষ্টা করতেছে এই কাজটা ধারাবাহিকভাবে চালিয়ে যেতে। আপনারা ইতিমধ্যে জানেন এই কাজ বন্ধ হয়ে গিয়েছিল। একদিন ডিসি সাহেব আমাদের জাজিরা এসেছে, আমরা ডিসি সাহেবের কাছে আমি নিজে বলেছিলাম যে স্যার, আপনার কাছে আমাদের কোনো চাওয়া পাওয়া নাই, আপনাদের কাছে কোনো আশা ভরসা কিছুই করি না, একটা চাইবো, এইটা আপনাদের করতে হবে, সর্বোচ্চ চেষ্টা করতে হবে। এতে যদি ডাক্তার ইউনূস পর্যন্ত যেতে হয় তাই যে যাবেন। আমাদের এই শরীয়তপুরের মানুষ যাদের উপর দিয়ে, যাদের বুকের উপর দিয়ে চির চির করে এই পদ্মা সেতু গিয়েছে, দক্ষিণবঙ্গের মানুষ উপকৃত হয়েছে, কিন্তু আমরা এই জাজিরার মানুষ কোনো উপকৃত হতে পারি নাই। কারণ এই রাস্তার কারণে আপনি যেভাবেই পারেন এই বন্ধ হয়ে যাওয়া রাস্তার কাজ সচল করবেন, যাকে পারেন চাপ দিয়ে, আপনি না পারলে আমাদের সাথে নিয়ে এই রাস্তার কাজ দ্রুত শেষ করার চেষ্টা করবেন। বাস করতেছে, তার প্রতিনিধিদের ডাকিয়ে এই কাজ আবারও চালু করার চেষ্টা করছে, ইনশাল্লাহ মনে হয় কাজ চলছে। যাই হোক, আমাদের আমার দলের সরকার যদি গঠন হয়, আমরা এই জাজিরার মাটিতে এই পদ্মা সেতুর উন্নয়নের পাশাপাশি আমরা এই দুই লাইনের জায়গায় আবারও চার লাইন করার সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। জেলা বিএনপির সেক্রেটারি সভাপতি বলেছেন, সব যদি সর্দার এ কে এম নাসিরউদ্দিন কালু বেঁচে থাকে তাহলে এই জাজিরা পালংয়ে সর্দার এ কে এম নাসিরউদ্দিন কালু এমপি নির্বাচন করবে ইনশাল্লাহ। তার তার নির্বাচন করার জন্য যত শক্তি লাগে, যা কিছু লাগে তোমরা অর্জন করো, আমরা তোমাদের পাশে, তোমার কালু ভাইয়ের সাথে তোমাদের পাশে আছি, সমস্ত সুবিধা সুযোগ সুবিধা তোমাদের দিব এবং কি অসুবিধায় তোমাদের পাশে থাকবো, এই আশা আমাদের জেলা বিএনপির প্রেসিডেন্ট শফিকুর রহমান কিরণ আমাদের আমাদের বলে গেছেন।